হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি একটা অন্য রকমের recipe. দেখো, এখানে কি বেশ কিছুটা পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছি, আর কুচো কুচো করে কিছুটা বেগুন কেটে রেখে দিয়েছি, আর তার সাথে আছে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই recipe-টা তোমাদের কাছে যদি নতুন হয়ে থাকে তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবে। প্রথমেই কড়াইতে আমি একটু ঘি দিয়ে নেব, আর তার সাথে একটু সাদা তেল মিশিয়ে নেব। তোমরা চাইলে পুরোটাই ঘিতে করতে পারো, তাহলে খেতে আরও ভালো হয়, আরও টেস্টি হয়। আমি একটু সাদা তেল মিশিয়েই করছি। এরপর রসুন কুচিটা দিয়ে নেব। রসুন কুচিটা একটু নেড়ে চেটে তারপর তাতে পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তারপর একে একে লঙ্কাটাও দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। দেখো, এখানে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজের রঙটা একটু হালকা বাদামি হয়ে এসছে, ঠিক মানে একটু ভাজা ভাজার দিকে গেছে। তো তখন আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুন যেহেতু নরম ওই জন্য ওটা একটু শেষের দিকে দেবো, না হলে তো ঘেটে যাবে সেই কারণে। এরপর স্বাদ মতো নুন আর সামান্য চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো। দেখো, আমার রান্নাটা রেডি হয়ে এরকম কালার এসছে। এবার গরম ভাতে সবাইকে সার্ভ করে দেবো।